জয় জগন্নাথ।
চার ধামের মধ্যে এক ধাম হলো puri, ওড়িশা রাজ্যে অবস্থিত। আরামবাগ লোকালে করে আদা লজেন্স খেতে খেতে আমরা পৌঁছে গেলাম howrah স্টেশনে। দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আমাদের ট্রেনটা ছিল তেইশ নম্বর প্ল্যাটফর্মে howrah puri shatabdiexpress. আমাদের ট্রেনের টিকিট ছিল howrah থেকে বালাসোর, বালাসোর থেকে puri. যেহেতু আমরা হঠাৎ করে পুরীর প্ল্যান করি, তাই জন্য আমরা ডাইরেক্ট টিকিট পাচ্ছিলাম না, আমাদেরকে ব্রেক জার্নি করেই কাটতে হয়েছিল। মানে বালাসোরে গিয়ে আমাদেরকে আবার কোচ চেঞ্জ করতে হয়েছিল। দুপুর দুটো পনেরো শতাব্দী এক্সপ্রেসে ওঠার সাথে সাথেই চলে আসে আফটারনুন স্ন্যাক্স। তার মধ্যে ছিল একটা ভেজ ব্রেড, চায়ের সরঞ্জাম, শনপাপড়ি, একটা টমেটো সস, চিড়ে ভাজা আর একটা খাস্তা কচুরি। যেহেতু আমরা সব কিছু ভেজ বুক করেছিলাম। তোমরা চাইলে নন ভেজও অর্ডার করতে পারো, কিন্তু ট্রেনের টিকিট কাটার সময় এই কথাটা তোমাদের মাথায় রাখতে হবে। আমাদের পার হেড ticketfare লেগেছিল আঠেরোশো টাকা করে, যেহেতু আমরা হঠাৎ করে প্ল্যান করি। তোমরা যদি অনেক আগের থেকে প্ল্যান করো, এই টাকাটাই কমে গিয়ে হাজারের মধ্যে তোমরা করে নিতে পারবে। এরপর চলে আসে আমাদের রাতের ডিনার। এই ডিনারের মধ্যে ছিল টক দই, পরোটা, ভাত, পনিরের তরকারি, ডাল, একটা আচার আর হ্যান্ড স্যানিটাইজার। এখন বাজে রাত্রি দশটা। আমরা পৌঁছে গেছি puri স্টেশনে। puri স্টেশনের বাইরে অনেক দর্শনার্থী শুয়েছিল। puri স্টেশনের বাইরেই ছিল একটা অটো স্ট্যান্ড। ওখান থেকে আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম আমাদের হোটেল ভিশাল প্লাজাতে যাবার জন্য। আমাদের হোটেলটা puri স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটারের মধ্যেই ছিল। আর এই অটোটি নিয়েছিল একশো টাকা, পার হেড কুড়ি টাকা করে।
জয় জগন্নাথ।
এবার আমরা পৌঁছে যাই আমাদের হোটেল বিশাল প্লাজাতে। এর পরের ভিডিও আসছে হোটেলের রুম ট্যুর এবং বুকিং প্রসেস নিয়ে। তার আগে আমার channel the lazy traveller A N J K subscribe করতে ভুলো না কিন্তু।